সহমর্মিতা থাকার দরকার আছে না নাই? সহমর্মিতা হলো আপনার বাড়ির পাশে গরিব মানুষ আছে না নাই বলেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম মিসকিনদেরকে রোজার মাসে বেশি বেশি দান করতেন, বেশি বেশি করে এতিম মিসকিনের মুখে বা মাথার ভিতরে হাত বুলালে সওয়াব আছে না নাই? এতিমদেরকে কাছে ডাকেন, মহব্বত করেন, একবার চিন্তা করেন আপনি বাবা আপনার সন্তানের জন্য রমজান মাসে ঈদের আগে কত মার্কেট করেছেন, ব্যস্ত আছেন, ঠিক কিনা কন? কালকে আপনার ফেসবুকে দেখলাম এক মহিলার সাক্ষাৎকার নিল, মহিলা বলে ঈদের শপিং করার জন্য পাঁচ লক্ষ টাকা আমার বাজেট। কত টাকা বলেন? পাঁচ লক্ষ টাকা। এরকম লোক আছে না নাই? যাদের বাবা আছে চিন্তা করেন, যাদের বাবা আছে সন্তানের জন্য নিজের চিন্তা করে না, সন্তানের জন্য হাজার হাজার টাকা মার্কেট করে দেয়। আর যে সমস্ত সন্তানদের বাবা নাই তার মার্কেট কে করে দেবে? পাঁচই আগস্টে যে সমস্ত ভাইরা বাংলার জমিনে শহীদ হয়েছে হারে, তাদের সন্তানগুলা কার দিকে চেয়ে আছে জোরে বলে। এজন্য আসেন, বিশ্বনবী বললেন, সংক্ষিপ্ত পরিসরে বলি, পবিত্র মাহে রমজান মাসে এতিম মিসকিনদের কাছে ডেকে তাদেরকে মহব্বত করার দরকার আছে না নাই? তাদেরকে মহব্বত করো, তাদের মাথায় হাত বুলাও, তোমার জীবন পরিবর্তন যিনি করে দেবেন তিনি কে? চার নম্বর হলো ধৈর্য ধারণ করা লাগবে। কি করা লাগবে? রব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, রব্বুল আলামিন দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াত, কত নম্বর আয়াত? একশো তিপ্পান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম সাহায্য কেমনে চাইবো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমানুস্তাঈনু বিস-সাবর, সব মানে হলো ধৈর্য। এক নম্বর হলো সাহায্য চাইতে হলে ধৈর্য থাকার দরকার আছে না নাই? অনেকে মসজিদে নামাজ পড়তে এসে ব্যস্ত হয়ে যান, ধৈর্য নাই বেটার, ঠিক কিনা কন? হ্যাঁ, তাড়াতাড়ি হুজুর শেষ করে না কেন, বাড়ি যাব, আছে না নাই? রোজার মাসে বাড়ি যে ভাত খাবে, আছে না নাই? হ্যাঁ, অনেকে আবার ঘড়ির দিকে তাকায়, আবার হুজুরের দিকে তাকায়, হুজুর শেষ করে না কেন? রাতে তারা সময় এক মিনিট যদি দেরি হয়ে যায় ঘড়ির দিকে লক্ষ্য করে, হুজুরকে সিগন্যাল দেয়, এই ক্ষমতা আপনার নাই, ঠিক কিনা কন? ইমাম হলো নেতা, ইমাম যখন দাঁড়াবে তখন আপনাকে দাঁড়াতে হবে। আপনি সিগন্যাল দিলে আপনার নামাজ হবে না, কারণ আপনি বলেছেন একটি দায়িত্ব বিহাজার, ইমাম সব দায়িত্ব আপনি দিয়েছেন, না দিলে আপনার নামাজ নাই, ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন আমানুস্তাঈনু বিস-সাবর, এক নম্বর হলো ধৈর্য ধারণ করো। আমানুস্তাঈনু সবরি ওয়াস সালাহ। দুই নাম্বার হলো নামাজ। নামাজ নামাজের মাধ্যমে সাহায্য চাইলে পরে যিনি আমাদেরকে মাফ করে দেবেন তিনি কে? জোরে বলেন, কিসের মাধ্যমে সাহায্য চাইবেন? রাতের আধারে অন্ধকারে উঠে রোজার মাসে তাহাজ্জুদ পড়েছেন কয়জন? হাত উঁচু করেন। তাহাজ্জুদ পড়েছেন কয়জন? একজন, দুইজন, আর কেউ না? আরে মাত্র তিনজন তাহাজ্জুদ পড়েছেন এই রোজার মাসে, একদম দুই টাকা তো পড়েন না, এমন লোক আছেন? কি অবস্থা কন, তাইলে কি হবে আপনাদের দিয়ে বলেন? এত সুন্দর একটা রমজান মাস চলে গেল, দুই টাকা তাহাজ্জুদ পড়তে পারলেন না, আপনার মতো কপাল পোড়া লোক আছে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন সাহায্য চাও সালাত এবং নামাজের মাধ্যমে। চার পাঁচ নম্বর হলো ইখলাস। কি জোরে বলেন, সংক্ষিপ্ত বলি। পাঁচ নম্বর হলো ইখলাস। ইখলাস থাকার দরকার আছে না নাই? রোজা এমন একটি ইখলাস চিন্তা করতে হবে, এই রোজার মাস আমি পেয়েছি, সামনের রোজার মাস আমি নাও পেতে পারি, ঠিক কিনা কন? এই অন্তরের ভিতরে এই সংকল্প ধারণ করে, বিশেষ করে আল্লাহর হাবিব বলে, যারা এই ইখলাস ধারণ করলো যে আমি রমজান মাস পেয়েছি, এই রমজান মাস থেকে সুদকে না বলে দিলাম, কি জোরে বলেন, ঘুষকে না বলে দিলাম, জমি বন্ধক রাখা না বলে দিলাম, পারবেন কিনা বলেন? এই ইখলাস বিড়ি খাওয়া বাদ দিয়ে দিলাম, গুল খাওয়া বাদ দিয়ে দিলাম, মানুষকে আঘাত করা বাদ দিয়ে দিলাম। বিশ্বনবী বলে রমজান মাসে যারা এই ইখলাস ধারণ করলো তাদেরকে যিনি জান্নাত দিয়ে পুরস্কৃত করবেন তিনি কে? জোরে বলে। ছয় নম্বর হলো ভ্রাতৃত্ববোধ। কি জোরে বলে? ভ্রাতৃত্ববোধ। আমি বলেছি বর্তমান বিশ্বের ভিতরে একশো নব্বই কোটি মুসলমান আছে। কত কোটি জোরে বলেন? একশো নব্বই কোটি মুসলমান আছে। সব মুসলমান আমরা এক। কুল হুয়াল্লাহু আহাদ। কি? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু।